পটুয়াখালীর গলাচিপায় চাচার বিরুদ্ধে ভাতিজিকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী রিয়ামণি গলাচিপা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। রিয়ামণি এক শিশু সন্তানের জননী। এ ঘটনা জানাজানি হলে রিয়ামণিকে তার স্বামী স্ত্রী হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। অভিযোগে বলা হয়েছে, গত ৩০ জানুয়ারি বিকেল ৫টার দিকে গলাচিপা উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের গাববুনিয়া গ্রামের বাবার বাড়িতে চাচা মোহাম্মদ নাসির মোল্লা, প্রতিবেশী যতীন্দ্র শীল ভুক্তভোগী রিয়ামণিকে ঘরে একা পেয়ে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা চালান। এ সময় রিয়ামণি বাধা দিলে অভিযুক্তরা তার হাত, পা, মুখ চেপে ধরে এবং পরিধেয় জামাকাপড় ছিঁড়ে ফেলে। তার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্কের চেষ্টা করেন এবং শরীরের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করে। এ সময় শিশু সন্তানের চিৎকার শুনে স্বজনরা ছুটে এলে অভিযুক্তরা ঘরের দরজা ভেঙে পালিয়ে যান। ভুক্তভোগীর অভিযোগ, অভিযুক্ত নাসির মোল্লা দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন।
আমার চাচা, আমি আবার বাচ্চাদের দুধ খাওয়াইতেছিলাম, পরে ঘুমরাইতে যাই আমি এবার নিজে ঘুমাই গেছিলাম, চোখে দাঁড়িয়ে ঘুমাইছিল। তারপর আমার দরজা বাইকুল দিয়ে ছেগল দেওয়া ছিল, তাই এই ছেগল খুললে আমার চাচা ঢুকছে ঘরের ভিতরে, নাসির মোল্লা ঢুকিয়ে কইতাছে, ইয়ে করছে, তুমি আমার কথা তুই এখনো ঘুমা? আমি এবার চাই দেখি আমার চাচারে, আমি কি আমি ঘুমাইতেছি। তারপর এরপর হ্যাঁ পিছে দিয়ে আবার জয়তে ঢুকছে, ঢুকিয়ে সবারই ভাই মা বোন আছে, কারণ আমার কথাটা কইতে শরম লাগতে আছে যে চাচা ওই আমার এত বড় সর্বনাশ করছে, আমার জোর করে সবকিছু করতে চাইছিলে, কারণ আমার মুখ চাপটা দশে
কি বলছে সেটা কি বলছে?
আমার যাই কইতেছে আর তোর স্বামীর বাচ্চারে খাইতে দেব না, এই কই আমার মুখ চেপে ধরছে। এই মুখ চেপে ধরছে, আমি আর কথা কিছু কইতে পারলাম না। তারপর আমার পোলা শিখরেছে, মুখ চেপে ধরে যা হয়েছে ভাই, আমার পুরো শরীর উলঙ্গ ছিল।
কি করছে?
আমার চাচা করছে আর জ্যোতিষী,
কয়জন ছিল?
তারা দুজন ছিল।
কে কে ছিল?
আমার চাচা নাসির মোল্লা আর ইন্দুয়া ছিল জ্যোতিষীল।
কে করে গেছিল?
আমার চাচা আনছে। জি, আমি চেষ্টা করছি, কারণ হ্যাপারও হ্যাগুর লগে একজন মহিলা মানুষ পুরুষের লগে পারন যায় না। আমার বাবার মতোই বয়স, কিন্তু হ্যাঁ আমি মাইয়া, কিন্তু কারণ কি অপরাধে করছে তা আমি জানি না, কিন্তু কি লেগে করছে।
হাত পা ভাই।
ঘটনার পরে অভিযুক্ত নাসির মোল্লা ও তার সহযোগী এ ঘটনা ধামাচাপা দিতে মামলা না করার জন্য ভুক্তভোগীর পরিবারকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া স্থানীয়ভাবে সালিশ মীমাংসা করার কথা বলে বিষয়টি এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। বর্তমানে সালিশ মীমাংসা না করার ফলে কালক্ষেপণ করছে ও বিভিন্ন হয়রানি করার অভিযোগ জানিয়েছে ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। রিয়ামনির দাদি পিয়ারা বেগম বলেন, আমরা নাসির ও যতীন্দ্র শীলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ ঘটনার পর নাতনির সংসারে অশান্তির ঝড় উঠেছে, সমাজে মুখ দেখাতে পারছি না। অভিযুক্ত নাসির মোল্লা জানান, জমি নিয়ে বিরোধের জেরে তাকে ফাঁসানো হয়েছে। তবে এ ঘটনায় স্থানীয়ভাবে সালিশ বসার কথা স্বীকার করেন তিনি, কিন্তু বিষয়টি সমাধান হয়নি। অপর অভিযুক্ত যতীন্দ্র শীলের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। ঘটনার পর তিনি অন্যত্র চলে গেছেন। ইউপি সদস্য হাফিজুর রহমান বলেন, স্থানীয়ভাবে সালিশ হওয়ার কথা ছিল, কিন্তু নাসির মোল্লা প্রথমে মানলেও পরে সালিশে উপস্থিত হননি। অভিযোগের পর সোমবার ১৭ ফেব্রুয়ারি পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত কার্যক্রম পরিচালনা করেছে। এ বিষয়ে তদন্ত কর্মকর্তা এসআই আলতাফ হোসেন জানান, অভিযোগ পাওয়ার পরপরই আমরা ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেছি। বিষয়টি আরও গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে সত্যতা পেলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।